আসসালামু আলাইকুম রোকন ভাই, এই যে ভাই আপনার মাল সব রেডি হয়ে গেছে ভাই। মালগুলো আমি আপনাকে একটু দেখাই দিই, প্রত্যেকটা মাল চেক করে রাখা হয়েছে এখানে। তারপরে আমি ভিডিওতে একটু দেখাই দিই কী কী দিচ্ছি। এটা হচ্ছে BS6 এর ব্যাক প্যানেল, লেফট এবং রাইট সাইডে সেট চাইছিলেন, এই যে সেট আছে এখানে। আর লাস্টে কিছু কথা বলবো, এটা সবার উদ্দেশ্যে, একটু যারা শেষ পর্যন্ত দেখবেন তাদের জন্য থাকবে কথাটা, এবং যারা ফুল কিট নিতে চান তাদের জন্য। এটা হচ্ছে এই জায়গার লাস্ট পার্ট, যেটা হচ্ছে একদম চাকার উপরে থাকে, ফেন্ডার 2 বলা হয় এটারে। আর এখানে আছে ট্যাঙ্ক কভারের তিনটা পার্টই আছে। এটা হচ্ছে রাইট সাইডের পার্ট, পুরো ফ্রেশ, কোনো স্পট নাই, চেক করে রাখা হয়েছে। তারপর একবার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে লেফট সাইডের পার্ট, এটাও চেক করে রাখা হয়েছে, সবগুলোই আমার জেনুইন প্রোডাক্ট। এটা হচ্ছে মাঝের পার্ট, এটা তো একটুখানি সমস্যা আছে ভাই, এটা স্টিকার, সেটা হচ্ছে আপনার ইনবক্সে দেওয়া হয়েছিল, আমার কাছে আর কোনো পিস নাই, লাস্ট পিসে আছে। আপনি বলছিলেন দেখে এটা দেওয়া হচ্ছে, নাহলে এটা মাইনাস করে দেওয়া হতো। তো আর হচ্ছে এখানে আছে ইঞ্জিন গার্ড, এটা আপনার প্রোডাক্ট না, এটা কিট যেহেতু খুলছি পুরাটা ছবি তোলার জন্য এটা অ্যাড করা। এটা এই মডেলেরও না, এই মডেলের যেটা হয় BS6 সেটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, এবং এখানে আমার একটা সিলভার কালার স্টিকার থাকে, তো এটা নেওয়ার কথা বলি না। আর এদিকে আছে হচ্ছে প্যানেল 1 2, দুইটা দুই সাইডের, এটাও ফ্রেশ আছে, আমি একটু কাছের থেকে দেখাই দিই। এই যে দেখেন কোনো স্পট নাই, পুরো ফ্রেশ মাল, যেমন চাইছিলেন তেমন দিচ্ছি ভাই। আর ওইটা আর এক সাইড আছে, ওইটার পাশে যে দেখাচ্ছি, এটা হচ্ছে প্যানেল 3 4 বা হেডলাইটের কান যেটা বলেন, এই যে ফেয়ারিং বা হেডমার্কস অনেকে বলেন এটাকে, এটা BS6 এর অরিজিনাল প্রোডাক্ট। এটার নিচে যেটা লাগে সেই অংশটা হচ্ছে এটা, এবং মিটারের কাভার চাইছিলেন অরিজিনাল ABS এর, এটা হচ্ছে ABS এর মিটার কাভার অরিজিনাল ইয়ামার প্রোডাক্ট। আর এই সাইডে যে লেফট রাইট সব কিছুই সেট করে রাখা আছে। এটা হচ্ছে অন্য সাইডের প্যানেল 1 2 কিট। তো যেটা বলতে চাইছিলাম সবার উদ্দেশ্যে, আপনারা যারা বডি কিট নিতে চান, এই ভিডিও দেখে হোক বা অন্য কোনো ভিডিও দেখে হোক, আমাদের ফটো দেখে আমাদেরকে যারা বলেন যে ভাই পুরো কিটের দাম কত, ভাই পুরো কিটের দাম আমাদের কাছে এভাবে করে দাম জানতে চাইলে আমরা কখনোই দাম বলতে পারি না। কেন বলতে পারি না? এর ভিতরে আমি সবগুলো মালের দাম বলবো। ধরেন আপনার এই মালটা লাগবে না, আমি এটারও দাম বলে দিলাম, তাহলে তো আপনার সাথে আমার রেটে পোষাবে না। দেখবেন যে এক একজন এক এক রকম দাম বলবে। এটা কিট কমপ্লিট করতে গেলে এগুলা না, এর সাথে আরও মাল আছে। যেমন এই ভাইয়ের কিন্তু এই পার্টটা লাগতেছে না, এটা বাদে বাদ বাকি যা আছে সবগুলাই সে নিচ্ছে। মানে আপনাদেরও যেমন লাগবে তেমন আমাদের কাছে চাবেন, ইনশাল্লাহ আমরা দিতে পারবো ভাই। যার যতটুকু লাগবে আমাদের কাছে বলবেন, আমরা পাঠানোর চেষ্টা করব এবং দেওয়ার চেষ্টা করব। আর ভাই সাথে দুই সেট স্টিকার নিয়েছিলেন BS6 এর, যেটা এটা হচ্ছে ভার্সন 3 BS6 এর, এই গাড়িরই কমপ্লিট সেট স্টিকার আছে এখানে। সাথে আর একটা স্টিকার অর্ডার করছিলেন, এটা হচ্ছে মুভি স্টারের, এটাও পুরো কমপ্লিট স্টিকার আছে ভাই। তো সম্পূর্ণ কিটটা এখানে কমপ্লিট আছে, এটা আমি আপনার ইনবক্সে পাঠিয়ে দেবো এবং কুরিয়ারে বুকিং করার পরে স্লিপটা আপনার ইনবক্সে দিয়ে দেবো ইনশাল্লাহ। ভাই ভালো থাকবেন, যাদের কিছু লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার আমাদের সাথে যোগাযোগ করে নেবেন।